দর্শক, প্লিজ ভিডিওটি অনুগ্রহ করে শুনবেন এবং দেখবেন। আমার তো জানা ভারতের কোনো রাজনীতিবিদ শুধু নয়, ভারতের কোনো ধর্মীয় নেতা আজ পর্যন্ত এমন কথা বলার সাহস পাননি যা বলে দেখালেন আমাদের আইএসএফের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব। তিনি কি বললেন
Hey, villain! Smile!
আপনাদের যদি ধর্মীয় বিশ্বাস হয় ভগবান সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে আপনার ভগবান আপনাদের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী তাহলে মুসলমানদেরও সৃষ্টি করেছে। যদি সারা পৃথিবীকে সৃষ্টি করেছে, খ্রিস্টানকেও সৃষ্টি করেছে, সব সৃষ্টি করেছে, তাহলে আপনার ভগবান যদি আপনাদের ধর্মীয় বিশ্বাসে মুসলমানকে সৃষ্টি করে থাকে, আপনি কিসের হিন্দু যে আপনি মুসলমানকে ঘৃণা করছেন?
তার মুখ থেকে শুনে নেওয়া যাক সরাসরি।
আপনার ভগবান তো সৃষ্টি করেছে। ঠিক একইভাবে যারা মুসলিম সম্প্রদায়ের আছে তাদের ধর্মীয় বিশ্বাস আল্লাহ সারা পৃথিবীকে সৃষ্টি করেছে। যদি আল্লাহর সারা পৃথিবীকে সৃষ্টি করে এই বিশ্বাসটা ঠিক থেকে থাকে, আপনাদের এই বিশ্বাস কথার সাথে বিশ্বাস যদি ঠিক থাকে, তাহলে বলুন আল্লাহ যদি হিন্দুকে সৃষ্টি করে থাকে, আপনি কত বড় মুসলিম যে আপনি হিন্দুকে ঘৃণা করবেন?